আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে একটা সেফস কোম্পানির নতুন একটি আয়রন নিয়ে চলে আসছি। আপনাদের দেখাবো বন্ধুগণ যে এটা কিভাবে খুলতে হয়। এই যে একটা দেখেন অন্যরকম একটা আয়রন পাত, তো এটা কিভাবে খুলতে হয় আর কিভাবে এটা রিপেয়ারিং করতে হয়, এটা নষ্ট হয়ে গেছে, সেটা আজকে আপনাদের মাঝে দেখাবো। তো চলুন বন্ধুগণ, আমরা কাজটা শুরু করি। তো বন্ধুগণ, আমরা আগে চেক করার আগে দেখবো যে আমাদের সিরিজ বোর্ডে কারেন্ট আছে কিনা। দেখুন আমার সিরিজ বোর্ডটা ঠিক আছে। তাহলে আমরা এবার এই প্লাগটা এখানে সংযোগ দিয়ে দেখাবো। দেখেন এখানে কোনো লাইন নাই, এখানে কোনো লাইন নাই। তো আমরা সর্বপ্রথম আয়রনটা খুলে দেখবো যে আমাদের কটটা ঠিক আছে কিনা। সেফ ব্র্যান্ডের আয়রন, তো এই আয়রনটা খোলার একটু অন্যরকম টেকনিক তো আপনাদের দেখাবো। দেখেন যে এটা একটি অন্যরকম আয়রন। তো প্রথমে আমরা নাটটা খুলে নেব। এই যে নাটটা খুলে নিচ্ছি। নাটটা খুলে নেওয়ার পরে আপনাদের দেখাবো যে আসলে এটা কিভাবে খুলতে হয়। এই যে আমাদের নাটটা নাটটা খুলে গেছে। এবার এখানে কিন্তু একটা লক আছে, তো আপনাদের দেখাবো এখন যে এই লকটা কিভাবে খুলতে হয়। দেখেন এখানে দুইটা ঘাট আছে, ছোট ছোট ঘাট আছে। এই ঘাটের ভিতর চাকু ঢুকে তারপরে খুলতে হয়, টান দিলে কিন্তু ভেঙে যেতে পারে। এই যে এই আয়রন গুলো এরকমই আয়রন, দেখেন এই যে এই দুইটা লক আছে, লক দুইটা আমরা খুলে নিলাম। এবার আমাদের সর্বপ্রথম কাজ কি, এই কটটা আমরা টেস্ট করে নেব। তো কটটা টেস্ট করতে গেলে আমাদের এই যে গ্রিপ করা আছে, গ্রিপ এ খুলতে হবে, লক করা। এই যে আমরা এই লক দুটো খুলে নিয়েছি, আরেকটি লক বাকি আছে, এটাও খুলে নিয়েছি। এই যে তিনটা লক আমরা কিন্তু খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে খুলে নেওয়ার পরে আমরা সরাসরি কেবলটা এখান থেকে খুলে নেব। সরাসরি এই কেবলটা আমরা এখান থেকে খুলে নিচ্ছি। তো আমরা এই পিছনের পার্টটা খুলে নিলাম। এই দেখেন আমরা এই কেবলটা বের করে নিচ্ছি। এই যে কেবলটি বের করে নিয়েছি। এবার আমাদের কেবলটি টেস্ট করতে হবে যে কেবলটি আসলে ঠিক আছে কিনা। তো কেবল টেস্ট করতে হলে কেবল টেস্ট করতে হলে আমরা এই দুটি মাথা এক জায়গায় করে নিয়ে আমরা সিরিজ বোর্ডে দেখবো যে কেবল আমার ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখেন যে আমাদের কেবল কিন্তু ঠিক আছে। তাহলে এই আয়রন পাতের ভিতরে সমস্যা। তো আয়রন পাতের ভিতরে তো তো এই আয়রনের ভিতরে একটা পাতি আছে বা কয়েলের পাতি, এই পাতিতে সমস্যা দেখা যাচ্ছে। তো এটা বের করতে হলে আমাদের এই বডির যে দুইটা নাট দেখতেছেন, এই নাট দুইটা আমাদের খুলে নিতে হবে। তো নাট দুইটা আমরা খুলে নিচ্ছি। তো নাট টাইট আছে মোটামুটি। তো প্রিয় বন্ধুগণ, আমরা নাট দুইটা খুলে নিয়েছি। এবার আমরা বডিটা খুলে নিব। বন্ধুগণ, এই বডিটা খুলতে হলে কিন্তু অনেক রিস্ক আছে। এটা সেফ আয়রন, অন্যরকম একটা আয়রন পাত। তো এর এখানে তিনটা লক আছে। এ না জানি আন্দাজে যদি আমরা চাড়া দেই তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে। তো সর্বপ্রথম আমরা এই লকটা খুলে নেব। এই দেখেন এই লকটা ফাঁক হয়ে গেছে। এরপরে উপরে যে লক থাকে সেই লকটা আমার আমাদের খুলতে হবে। তো এই আয়রন ঠিক করা আছে, খোলাটা আছে কষ্টকর। আমরা যে পাশে চাড়া দিয়েছিলাম তার অপোজিটে আমরা চাড়া দিয়ে এই লকটা বের করে নেব, খুলে নেব। এই দেখেন, একবারে এই যে আমাদের মেন যে লক, সেই লক কিন্তু আমাদের খোলা হয়ে গেছে। এরপরে আমাদের এই যে সামনে দুইটা নাট আছে, এটা হচ্ছে মেন বডির নাট, এই নাট দুইটা আমাদের খুলে নিতে হবে। খুবই টাইট, তো আস্তে আস্তে খুলতে হবে ধীরে সুস্থে। এই যে আমাদের কিন্তু আর একটি নাট খুললে কিন্তু আমাদের কয়েলের যে পাতের যে অংশ সেটা বের হয়ে যাবে, আর এই দুইটা নাট খুললে কিন্তু পুরোটা কয়েল বের হয়ে যাবে। তো আমরা একটা একটা করে খুলে নেব। আমি আগে বলছিলাম যে এই এই আয়রনগুলো ঠিক করার চেয়ে ফিটিং এবং খোলা বেশি কষ্ট, কারণ এর অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো লক আছে। তো আমরা দুইটা নাট এখান থেকে খুলে নেব। আমরা এই বডির নাট, মেন নাট তিনটা খুলে নিয়েছি। এখন আমরা বডিটা আস্তে আস্তে করে বের করবো, আলাদা করবো যে আমাদের আসলে কি সমস্যা মূল, যে এই আমাদের সেই কাঙ্ক্ষিত কয়েল সেট। তো আমরা মেন যে কয়েলের পাতটা সেটি আমরা বের করে নিয়েছি। তো এখন আপনাদের সিরিজ বোর্ড দিয়ে দেখাবো যে আসলে আমাদের কয়েল ঠিক আছে কিনা, বা এই থার্মোস্টার নষ্ট হয়েছে কিনা, বা সাথে একটি দেখেন এখন ফিউজ দেখা যাচ্ছে, আয়রনের ভিতরে এরকম ফিউজ আমি কোনো কখনো দেখিনি। তো এই ব্র্যান্ডের আয়রনের ফিউজ থাকে, সেটা নষ্ট হয়ে গেছে কিনা আপনাদের দেখাবো। তো আমরা দেখাবো এখন যে আমাদের ফিউজটা ঠিক আছে কিনা। হ্যাঁ দেখেন আমাদের এই যে এই এখান থেকে যে টিউবের ভিতরে একটা ফিউজ আছে, ফিউজটা ঠিক আছে কিনা। হ্যাঁ ফিউজ আমাদের ঠিক আছে। এবার আমাদের দেখবো যে আমাদের মূল কয়েলটা ঠিক আছে কিনা। তাহলে দুই টার্মিনালে ধরে দেখবো মূল কয়েলটা, হ্যাঁ এখন ঠিক আছে। এখন আমরা দেখবো যে কমানো বাড়ানো যে থার্মোস্টার থাকে, থার্মোস্টারটা ঠিক আছে কিনা। হ্যাঁ দেখেন আমাদের থার্মোস্টারটা কাজ করতেছে না। তো আপনারা দেখতে থাকুন যে আমরা থার্মোস্টারটা কিভাবে খুলি আর কিভাবে মেরামত করি। তো আমরা থার্মোস্টারের একটি নাট খুলে নিয়েছি, আর একটি নাট খুলে আপনাদের দেখাচ্ছি আসলে এই থার্মোস্টারটির সমস্যা ছিল কোথায়। তো আমরা এই যে খুলে নিয়েছি। তো এখানে একটু ময়লা আছে, আমাদের ময়লাটা একটু পরিষ্কার করে নিতে হবে। তো এই দেখেন যে আমাদের থার্মোস্টারের কাজ করে, যে পিনের কাজ করে, সেই পিনটা এখানে এই যে এই এই কন্টাক্ট, এই কন্টাক্টে কিন্তু আমাদের থার্মোস্টারে কাজ করে। তো এই তো এই কন্টাক্টটি কালো হয়ে গেছে, স্পার্ক করে এখানে ময়লা পড়ে গেছে, এই জন্য কিন্তু আমাদের কানেকশন পাচ্ছে না। তো এইরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এরকম একটা কাপড় আমরা নেব, সুতি কাপড় নিয়ে এই কন্টাক্টের ভিতরে ঢু সুন্দর করে কন্টাক্টের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা কিন্তু এইভাবে চাপ দিয়ে ধরে আমরা টেনে বের করব, যাতে কন্টাক্টের ময়লাটা বের হয়ে আসে। দেখেন কন্টাক্টের ময়লাটা আস্তে আস্তে করে বের হয়ে আসতেছে। হ্যাঁ কন্টাক্টের ময়লা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো আর বাদ বাকি আরেকটা কাজ করতে হবে, যেহেতু কন্টাক্টে আমাদের লাইন পাচ্ছে না, তাহলে আমাদের এই যে পিনটা আছে আমরা হালকা একটু নিচের দিকে চেপে দিয়ে রাখবো। এখন চেপে দিয়ে রাখছি, এখন কিন্তু আমাদের লাইনটা আবার পেয়ে যাবে। এবং এই কন্টাক্টের কারণে কিন্তু আমাদের যে আয়রনের মেন কানেকশন, সেই লাইনটা কিন্তু এখানে এখান থেকে পাচ্ছিল না। তো আমরা এটা কিন্তু আবার ওই যে পরিষ্কার করে দিয়ে নিলাম। এবার আপনাদের কানেকশন দিয়ে দেখাচ্ছি যে আসলে এটা ঠিক হয়েছে কিনা। তো বন্ধুগণ, এই থার্মোস্টারে যে কন্টাকে যে ময়লা জমছিল এবং কালো হয়ে গেছিল আমরা পরিষ্কার করে নিয়েছি। তো এবার আপনাদের টেস্ট করে দেখাচ্ছি যে আসলে আমাদের থার্মোস্টারে ঠিক হয়েছে কিনা। তো দেখেন যে আমাদের হ্যাঁ থার্মোস্টারে কিন্তু ঠিক হয়ে গেছে, লাইন পাচ্ছে। তো আপনাদের ফিটিং করে আপনাদের দেখাচ্ছি যে আমাদের এইটা অ্যাকুরেট ভাবে কাজ করতেছে কিনা। তো বন্ধুগণ, আমরা থার্মোস্ট্যাটটি ঠিক করার পরে বডির সাথে সংযোগ করে আপনাদের দেখাচ্ছি যে আসলে আমাদের কাজ করতেছে কিনা। তা দেখুন বন্ধুগণ, হ্যাঁ দেখুন আমাদের থার্মোস্ট্যাট কিন্তু অ্যাকুরেট কাজ করতেছে। যখন আমরা ঘোরাচ্ছি সামনের দিকে তখন কিন্তু হচ্ছে, আবার অফ করে দিলে অফ হচ্ছে। তো আমরা পুরো ফিটিং করার পরে আপনাদের দেখাচ্ছি যে আমাদের গরম কিভাবে হয়। তো প্রিয় বন্ধুগণ, আমাদের সবকিছু ঠিকঠাক করার পরে ফিটিং করার পরে আপনাদের দেখাবো যে আমাদের লাইন আসছে কিনা আর গরম হচ্ছে কিনা। তো এই বাল্বটা যদি জ্বলে তাহলে কিন্তু আমাদের ঠিকমতো কাজ করবে। তো আমরা দেখতেছি, দেখেন বাল্বটা জ্বলতেছে, তার মানে আমাদের কাজ ঠিকমতো করতেছে। এই এখানে আরেকটু দিলাম, আরেকটু হিট হলো, যে হিট হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।